খুব সহজেই কিন্তু মাসকলাই ডাল রান্না করা যায় আর এটা খেতে কিন্তু বেশ মজা হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মাসকলাই ডাল রান্না করার জন্য এখানে মাসকলাই ডালের গুঁড়ো নিয়েছি। আজ তো মাসকলাইকে ভালোভাবে টেলে তারপরে পাটায় গুঁড়ো করে নেওয়া যায় কিংবা ব্লেন্ডারেও গুঁড়ো করে নেওয়া যায় কিংবা বাজারেও কিন্তু এই গুঁড়োটা কিনতে পাওয়া যায়। তো আমি এখানে ডালের থেকে পানিটা বেশি পরিমাণে দিব। আমি কিন্তু পরিমাণগুলো লিখে দিয়েছি কতটুকু পরিমাণে আমি কি ব্যবহার করেছি। এখানে আমি পানিটা একটু বেশি পরিমাণে দিব কারণ ডালটা কিন্তু রান্নার পরে ঘন হয়ে যায়। এবার আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে সেখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব আর তেলের মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা। তেজপাতা দুটোকে একটু ভেঙে মানে একটু মাঝখান দিয়ে ছিঁড়ে দিতে হবে। তারপরে দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলা আর তেজপাতা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যখন এখান থেকে মিষ্টি একটা গন্ধ বের হবে তখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। আর পেঁয়াজের সঙ্গে কিন্তু আমি কাঁচামরিচের ফালিগুলোও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পরেও দিতে পারেন, আমি আগেই দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ আর পেঁয়াজগুলো ভালোভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা যাতে নরম হয়ে আসে সেজন্য আমি আগেই লবণটা দিয়ে দিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো এখানে দিতে পারেন। তারপরে দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। অনেকেই ডালে কিন্তু আদা রসুন বাটা খেতে পছন্দ করে না, এই জন্য আমি ডালে কম পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। এবার আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এখানে কোনো কাঁচা গন্ধ থেকে না যায়। মশলা যাতে পুড়ে না যায় তাই এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। তারপর ভালোভাবে মশলাটাকে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে একদম কষে আসবে যখন, মানে যখন তেল ছেড়ে আসবে হাঁড়ির গা ছেড়ে, তখন এখানে যে ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এবার ডালটাকে একটু চামচ দিয়ে ঘুটিয়ে নিব, মানে মিশিয়ে নিব। তারপরে ডালটাকে দিয়ে দিব। এখানে কিন্তু আমি আরও কিছুটা পানি ব্যবহার করেছি কারণ এই ডালটা কিন্তু রান্না করার সময় যথেষ্ট পরিমাণ ঘন হয়ে যায়। তাই এই ডালটা রান্না করার সময় অনবরত নাড়তে হবে, নাহলে হাঁড়ির তলায় কিন্তু ডালটা লেগে যাবে। তো ডালটা খুব ভালোভাবে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে রান্না করতে হবে। ডালটাকে কিন্তু বারবার এভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন ডালটা কিন্তু কি পরিমাণ ঘন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি আরও কিছুটা পানি ব্যবহার করেছি কারণ এত ঘন ডাল আবার খেতে ভালো লাগে না। তাই এখানে আমি আরও কিছুটা পরিমাণ পানি ব্যবহার করেছি। এবার মিশিয়ে মিশিয়ে ডালটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। একটু সময় নিয়ে রান্না করতে হবে আর অনবরত ডালটাকে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। এবার দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমার ডালটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এই জন্য আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখাচ্ছি যে ডালটা কতটুকু ঘন হয়েছে। এবার ডালটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার ডালটা আমি একটা বাটিতে ঢেলে নিব। বাটির মধ্যে ডালটা ঢেলে তারপরে হচ্ছে আমি ফোড়ন দেওয়ার জন্য একটা হাঁড়িতে কিছুটা তেল দিয়ে দিব, মানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আর তার সাথে দিয়ে দিব হচ্ছে একটা ছোট পেঁয়াজ কুচি, আর তার সাথে 3 কোয়া রসুন কুচি। তারপরে খুব ভালোভাবে এগুলো ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা। এখানে কিন্তু অবশ্যই দুটো শুকনো লঙ্কা দেওয়ার চেষ্টা করবেন, মানে শুকনো মরিচ, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল করে। যে কোনো ডাল বাগার দেওয়ার সময় কিন্তু যদি দুটো শুকনো মরিচ দেন তাহলে কিন্তু খুব ভালো স্মেল করে। তার সাথে দিয়ে দিব হচ্ছে হাফ চামচ পরিমাণ জিরা। তারপরে দেখেন ভাজা হয়ে গেলে সাথে সাথেই কিন্তু ডালের উপরে এই বাগারটা দিয়ে দিব। দেখেন ডালটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আমার এমন আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক বেশি ধন্যবাদ।